আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Taskin Italy Milano থেকে। তো এই মুহূর্তে আমরা ঘুরতে চলে আসলাম এই পার্কে। তো এইটা হচ্ছে মিলানোর মধ্যে আমার খুব পছন্দের একটা জায়গা, মানে পছন্দের একটা পার্ক। এইখানে আমি আসি, খুবই ভালো লাগে। দেখুন ভিউটা কত সুন্দর। তো এখন ইতালির অলরেডি সামারের সিজন চলে আসতেছে, এই মাসটা একটু ঠান্ডার মতো আছে আর কি। পরবর্তীতে এই মাসের শেষ দিয়েই গরম পড়ে যাবে, অনেক গরম পড়বে। খুব সুন্দর একটা জায়গা। যারা মিলানোর মধ্যে দুওমো আর হচ্ছে সানসিরো এই দুইটার মাঝখানে যারা থাকেন তাদের জন্য সবচেয়ে খুব কাছের এই পার্কটা, খুবই সুন্দর, আমার খুব পছন্দের। শুধু কাজ করলে হবে না, আমি কাজের পাশাপাশি ঘোরার চেষ্টা করি ফ্যামিলি নিয়ে, আমার খুব বেশি ভালো লাগে ঘুরতে। কিছুদিন আগে ওই গাছগুলো সবগুলার কোনো পাতা ছিল না, মানে কালো হয়ে গেছিলো ঠান্ডা, আর এখন সব সবুজে সবুজ প্রকৃতিতে ছায়া গেছে চারোদিক। বুড়ো বুড়িরা এসে বসতেছে রোদ। এইটা হচ্ছে 10x জুমের, মানে আমি ওই পার্টটা দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কত সুন্দর, ওই পার্টটা অনেক সুন্দর, অনেক বড় আর কি। এটা জায়গাটা অনেক বড়, খুবই সুন্দর। মানে এইখান থেকে যদি এক সাইড থেকে হাঁটা শুরু করি অন্য সাইডে ঘুইরা এইখানে পৌঁছাইতে অন্তত 40 মিনিটের মতো সময় লাগবে, অথবা আধা ঘন্টার মতো, এত বড় এইটা। কাজ শেষ করার পরে যখন এরকম সুন্দর একটা জায়গায় আসি তখন মানে খুবই ভালো লাগে, মনটাও ভরে যায়। আর কিছুদিন পরেই সবাই চলে যাবে রিমিনি বা মারে চলে যাবে সবাই ঘুরতে। আমরা এবার যাব, অবশ্যই আপনাদেরকে ভিডিও দেবো, দেখবেন, খুবই সুন্দর লাগে। তো এইটা হচ্ছে ডান সাইড, এইখান থেকে আর কি পানিগুলো খুব কাছে করে দেখা যায়। এটা হচ্ছে ডান সাইড, সবাই এখানে বসে সময় কাটাইতেছে, খুবই ভালো লাগে ভাই। আমাদের দেশেও যখন এরকম ঘুরতে যেতাম ভ্যানে সবাইকে নিয়ে, এরকম এরকম আর কি দেখতে পারতাম না, এত জায়গা তো আর আমাদের দেশে নাই। তো ওদের প্রত্যেকটা ঘরের সাথে সাথে হিসেবে এরকম পার্ক তৈরি থাকে। আমার খুব পছন্দের এই জায়গাটা, আপনার কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন।